আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা তাকাব্বাল দুআ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আ'লামু বিআদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়া ওয়া কাফা বিল্লাহি নাসীরা। রাব্বি আন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইল আসকাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রাব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। ওয়া ইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন। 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি আযাবিল কবরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনান উরাদা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাতি মিনকাল জাত। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহুম্মা মুসাররিফুল কুলুবি সাররিফ কুলুবানা আলা তাআতিক। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস আসলি লি শানি কুল্লা ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাতাইন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসানু। লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসিনা লাহুদ-দীন ওয়া লাউ কারিহাল কাফিরুন। আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, আপনার গোলাম আল্লাহ। আল্লাহ, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আল্লাহ রোগ মুক্তি কামনায় আল্লাহ আপনার কাছে আল্লাহ দুই হাত উত্তোলন করেছি। আল্লাহ, আমাদের জীবনের ভুল ত্রুটিগুলো না দেখে আল্লাহ আপনার রহমত, আপনার নাম ইয়া আরহামার রাহিমিন, আপনি রহমানুর রাহিম, ইয়া গাফুরুর রাহিম, আপনি ক্ষমাকারী, আপনার নাম আপনি ক্ষমাকারী আল্লাহ। ওই নামের বরকতে উসুল্লাহ আল্লাহ, আল্লাহ আমাদের এই হাতগুলোকে কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন এবং মৃত্যুর সন্নিকটে আল্লাহ, আল্লাহ লাহুল মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জীবন এবং মৃত্যু আপনি সৃষ্টি করেছেন এবং আপনি সবকিছুর উপরে আল্লাহ ক্ষমতাবান। আল্লাহ আপনার কাছে আমরা সাহায্য চাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ কিছুদিনের জন্য আপনি হায়াত বৃদ্ধি করুন আল্লাহ। আপনার সকল কিছুর উপরে আপনার ক্ষমতা আল্লাহ, আহু আলা কুল্লি শাইইন কাদির, আপনি একমাত্র ক্ষমা। ওয়াল্লাহু আলামু বিয়াদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়া ওয়া কাফা বিল্লাহি নাসিরা। আল্লাহ আপনি আমাদের একমাত্র অভিভাবক, আল্লাহ আপনি আমাদের একমাত্র সাহায্যকারী আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে, আপনার কাছে আমরা সাহায্য চাই, আপনার দয়া চাই আল্লাহ। আমাদের গুনাহগুলো, আমাদের গুনার দিকে না তাকায় আল্লাহ আপনার রহমত উসিল্লাহ আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করেন। আমাদের শাহজাহান ভাই আমাদের এই অঞ্চলের, আমাদের দীর্ঘ সময় বিএনপির রাজনীতি যিনি এই অঞ্চলকে নেতৃত্ব দিয়েছে দীর্ঘ 50 বছর, তিনি অনেকটা অসুস্থ আল্লাহ আপনি তাকে সুস্থ করে আবার জনগণের মাঝে ফিরিয়ে দিয়েছেন। তিনিও যেন সুস্থ থেকে আল্লাহ এই অঞ্চলের মানুষের কল্যাণে, দেশের কল্যাণে যেন আল্লাহ উনি নিজে কাজ করতে পারেন, সেই শক্তি এবং সামর্থ্য আল্লাহ তাকে দান করুন আল্লাহ। বেগম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করুন আল্লাহ। আল্লাহ বেগম খালেদা জিয়া আমাদের আবেগ অনুভূতি আল্লাহ, আমাদের মাতৃতুল্য আল্লাহ। আল্লাহ আপনি ইচ্ছা করলে সব পারেন আল্লাহ, সবকিছু আপনার এখতিয়ারে দিন আল্লাহ। আল্লাহ আপনি বেগম খালেদা জিয়াকে আল্লাহ আল্লাহ কিছুদিন হায়াত দেন আল্লাহ। হায়াত যদি না থাকে আল্লাহ, আল্লাহ তাকে ইমানের সাথে আল্লাহ আপনি ডাক দিয়েন আল্লাহ। বেগম খালেদা জিয়ার জন্য যেটি কল্যাণকর আল্লাহ আপনি সেটি ব্যবস্থা করে দিন আল্লাহ। আল্লাহ বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের অনেক কল্যাণ কাজ করেছেন আল্লাহ, দেশের জনকল্যাণে, আপনার দিনের জন্য, ইসলামের জন্য। আল্লাহ আজকে একজন ইসলামী স্কলার দেখেছি আল্লাহ, সে বলেছে বেগম খালেদা এবং জিয়া রহমানের শাসন আমলে কোনোদিনও কোনো আলেম ওলামাদেরকে আল্লাহ অসম্মান করে নাই আল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহ আল্লাহ আপনি বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি আল্লাহ শেফায়ে কামিলা দান করুন আল্লাহ।
শেফা দান করেন। আল্লাহ সূরা ফাতিহাকে আপনি সমস্ত রোগের শেফা হিসেবে উল্লেখ করেছেন। আল্লাহ সূরা ফাতিহা পড়ে আমরা আজকে মোনাজাতের ইতি টানবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।